আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আমি যখন ঢাকা আরিচা মহাসড়কের এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটা আমাদের রাস্তায় ধরলে, কারণ আমাদের বাসা আশেপাশেই, তো খুবই বিরক্ত লাগতেছিল। অনেকদিন যাবৎ আর কি এই জিনিসটা দেখতেছি আমি, হয়তো কেন দিছে এইরকম অবস্থা। এই দেখেন, এই যে এই পাথরগুলা, এই যে দেখছেন। আমার মনে হয় যে অনেকজনই মানে অনেক ভিডিও দেখছি, কিন্তু একটা ভিডিও দেখছিলাম আমি মানিকগঞ্জেরই, ঠিক আছে, আপনার যখন এই রাস্তাটা আর কি মেরামত করা হইতেছিল এইভাবে এই খোয়াগুলো দেওয়া, বড় বড় খোয়া দেওয়ার সময় একজন ভিডিও করছিল, এক সাংবাদিক, তো তার ইঞ্জিনিয়াররা আর কি বলছিল যে এরকম দেওয়া হচ্ছে কেন আর এরকম দেওয়ার কারণটা কি, এতে মানুষের ভোগান্তি হচ্ছে, ঠিক আছে। তো ইঞ্জিনিয়ার বল ইঞ্জিনিয়ার আর কি বলছিল যে এটা দেওয়ার কারণ আপনার ওই জায়গায় জায়গায় যে আপনার এই আছে খদ্দর আছে, ওইটা আর কি ভরাট করার জন্যে, তারপরে আবার উপর দিয়ে হয়তো বা পিচ ঢালাই দেওয়া হইব আবার ভালো মতন। তো আমার মনে হয় যে আপনার এতদিন থাকা এটা জিনিসটা আমার মনে হয় যে ভালো না, কারণ এইভাবে জনগণের গাড়ি চালানোর জন্য সর্বোচ্চ ক্ষতি হইতেছে, আপনার বাইকারদের বেশিরভাগ ক্ষতি হইতেছে। কারণ একটা এটা হলো আপনার ঢাকা আরিচা মহাসড়ক যেহেতু, তো এই জায়গায় দিয়ে আপনার গাড়ি যদি যায়, মানে কোনো একটা বাইক যায় বা রিক্সা যায় বা সাইকেল যায় বা মানুষ যদি খালি পায়েও হাঁটে, খালি পায়ে হাঁটলে তো কোনো কথাই নেই, এই জায়গাতে খালি পায়েও হাঁটতে পারবো না একজন কৃষক, কৃষক তো আর আপনার এই চকে জুতা নিয়ে যাইতে পারবো না, তাই না? জুতা নিয়ে যদি না যেতে পারে তাহলে এই জায়গায় হাইটা যাইতে হইব অবশ্যই। তার ভাবের ওই জায়গা থেকে যদি এই জায়গায় হাইটা এই চকে যায় বা যে জায়গায় থেকে যায় সে হাঁটতে পারবো না। আর ওইটা বিষয় না, বাইক যারা চালাইতেছি এমনি বা যাবতীয় যারা গাড়ি চালাইতেছি, বড় গাড়ি ছাড়া, বড় গাড়ির ওইরকমভাবে সমস্যা হয় না আমার মনে হয়। আপনার বড় গাড়ি সর্বোচ্চ ভালো হইতেছে, কারণ ব্রেক মারলে জায়গায় দাঁড়া হয়ে যাব। কিন্তু আপনার আপনার যে যেই বাইকগুলা, ঠিক আছে, এই বাইকগুলো আপনার যদি যায় অনেক গতিতে, হঠাৎ করে ধরেন একটু ব্রেক করলো, যদি একটু স্লিপ কাটে, যদি পড়া যায়, তাহলে ভাবেন কি অবস্থা হবে একবার। এই খোয়ায় খোয়াগুলো একদম খুবই বাজেভাবে দিছে, খুবই বাজে। তো গাইস আমি যেটা বলতে চাইতেছিলাম যে একটা বাইকার ধরেন একটু গতিতে যাইতেছে, কারণ এটা মহাসড়ক তো, যার কারণে আপনার রাস্তা ফাঁকা থাকে, তো একটু গতিতে যাইতেছে ধরেন, তো যদি একটু স্লিপ কেটে পড়ে যায় বা কোনো একটা দুর্ঘটনা ঘটে, তখন যদি পড়ে যায় তখন কি অবস্থা হবে এটা আপনারা একটু ভাবেন।
আর প্রত্যেকটা রিক্সা এমন ঝাঁকুনি খাইতেছে, ঠিক আছে। ধরেন রিক্সাতে একজন যাইতেছে মানুষ, তো হঠাৎ করে ধরেন একটু দুর্ঘটনা ঘটে যেতে পারে, রিক্সাতে পড়ে গেল একজন, তার অবস্থা কী হয়ে যেতে পারে? একদম আপনার ছুইলা, ঠিক আছে, শরীরের চামড়া চুমড়া একদম শেষ হয়ে যাবো তার, আমার মনে হয়। কারণ অনেকবার দুর্ঘটনা ঘটছে। আমি দেখাইতে চাইতেছি জিনিসটা, এই যে পাথরগুলো আছে, ঠিক আছে, এগুলো কিন্তু আলগা। একটা গাড়ি যদি যায়, একটা চাক্কায় থেকে আপনারা ঘর্ষণে এই পাথরগুলো কিন্তু উঠে আসে। তো উঠে আসার কারণে কি হয়, এই পাথরগুলো একজনের শরীরে যাও লাগতে পারে, পাথরগুলো শরীরে যা লাগতে পারে। তো আমার খুবই অস্বাভাবিক জিনিসগুলো মনে হইলো, এর আগে এরকম হয় নাই আমার মনে হয়। এক সাংবাদিক ভাইয়ার ভিডিও দেখছিলাম, ইঞ্জিনিয়ার বলছে যে হ্যাঁ ওটা খুব তাড়াতাড়ি এটা রিপেয়ার হবে, পিচ ঢালাই দেওয়া হবে সুন্দর করে। আমি বাইরের রাষ্ট্রে কি দেখছি, আপনার ভিডিওতে দেখছি, একদম স্মুথ রাস্তা, একদম স্মুথ, কিন্তু সুন্দরভাবে গাড়িগুলো চলতে পারে। তো আমাদের বাংলাদেশে এই প্রথম মানিকগঞ্জে অবশ্য আমি দেখলাম এরকম রাস্তা, অবস্থায় খুবই খারাপ, যার কারণে আমি আর কি ভিডিওটা করতেছি। তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমার মাফ করবে, কারণ খুবই আমার কাছে কষ্ট লাগলো যে এরকমভাবে দেওয়া হয়েছে। এটার যদি দেওয়ার সাথে সাথে কয়েকদিন পরে যদি এটা আপনার রিপেয়ার করা হইতো সর্বোচ্চ ভালো হইতো, এটার উপর দিয়ে যদি পিচ ঢালাই দেওয়া হইতো। এভাবে আপনার চাক্কারও ক্ষতি হয়, আবার রিক্সারও ক্ষতি হয়। দেখেন না কীভাবে ঝনঝন ঝনঝন শব্দ দিতেছে, এই যে এর কারণে আপনার রিক্সারও বা যাবতীয় যারা মানুষ আছে একটু ভোগান্তি সৃষ্টি হয়েছে, তা সবারই আতঙ্ক ভয়ে কাজ করে ভিতরে যে এরকমভাবে মানে চলা যায় না রাস্তায়, ঠিক আছে। যার কারণে আমার ভিডিও করা। এই যে দেখেন রাস্তার প্রত্যেকটা জায়গায় জায়গায় যে এই পাথরগুলা দেওয়া হয়েছে, এই পাথরগুলা সব এই সাইডে চলে আসতেছে, সব এই সাইডে চলে আসতেছে। জিনিসটা খুবই খারাপ। আমি মনে করি আমার যদি ভিডিও দেখা থাকে, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার মাফ করবেন। আর এই জিনিসটা খুবই তাড়াতাড়ি সলভ করার চেষ্টা করবেন আপনারা, কারণ আপনাদের দায়িত্ব সুরক্ষিত রাখার জন্য আপনাদের দায়িত্ব, তাড়াতাড়ি রিপেয়ার করার চেষ্টা করবেন। এই যে এই যে দেখেন, এই যে একটা গাড়ি যাইতেছে, কি গতিতে যাইতেছে, এই যে একটু একটু গতিতে গেল। হুম, যদি ভাবেন যদি একটু পড়া যায় তাহলে কী অবস্থা হয়ে যাবে এই জায়গায়। আপনার যদি স্মুথ রাস্তা থাকে তো যদি পড়া যায় হয়তো বা বেশি কিছু হইব না, কিন্তু এই জায়গায় যদি পড়া যায় এই পাথরের ভিতরে তাহলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমার তরফ থেকে ইনশাল্লাহ আপনারা যদিও দেখেন আমার ভিডিও কেউ, তাহলে অবশ্যই রাস্তাটা একটু সুন্দরভাবে তাড়াতাড়ি রিপেয়ার করার চেষ্টা করবেন আপনারা ইনশাল্লাহ। আপনাদের উপরে আমার ভালোবাসা রইল, দোয়া রইল, যেন আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আর যারাই আরিচা মহাসড়কে গাড়ি চালান না কেন অবশ্যই আপনারা খুবই স্লো রাইড করবেন, ঠিক আছে। বিশেষভাবে বাইকারদের কথাটা বলতেছি, আপনারা স্লোভাবে একটু যাওয়ার চেষ্টা করবেন। যদি একটু দুর্ঘটনা হয়ে যায় তাহলে আপনাদেরই জীবন নিয়ে টানাটানি, কারণ আপনার সময় একটু বেশি লাগুক কিন্তু আপনাদের জীবন বাঁচুক। আপনার অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, এদের যদি একটা অসুস্থ মানুষও যায় বা একটা প্রেগনেন্ট মহিলাও যায়, তার জন্য খুবই বিপজ্জনক। কারণ আপনার ঝাঁকিটা, ঠিক আছে, একজন প্রেগনেন্ট মহিলা জিনিসটা নিতে পারে না, আবার একজন যদি অসুস্থ রুগী যায় সে আরও অসুস্থ হয়ে যাবে। যার কারণে আমি বলতে চাই যে খুবই তাড়াতাড়ি মেরামত করা হোক, খুবই তাড়াতাড়ি মেরামত করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন সবার জন্য সবাই। আল্লাহ হাফেজ।